সো কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে KS Playing Zone এই চ্যানেলটিতে। আজকে চলে এসেছি আমরা আবার এক নতুন গেম প্লে ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সো আজকে আমরা যে গেমটা ট্রাই করতে চলেছি সেই গেমটা হচ্ছে T C G card collection shop simulator. আমাদের চ্যানেলে এই গেমটার চ্যাপ্টার ওয়ান আমরা আগে আপলোড করেছিলাম, তো সেই ভিডিওতে তোমরা খুব সুন্দর রেসপন্স দেখিয়েছো ভাই, তার জন্য এই গেমটার চ্যাপ্টার টু আজ আমরা খেলতে চলেছি। তো চলো দেরি না করে স্টার্ট করা যাক। ওকে, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ সে সুন্দর শহরটির মধ্যে আমরা আবার চলে এসেছি। এবং সত্যি ভাই এই গেমটা যতবার আমি খেলি ততবার ইমপ্রেস হয়ে যাই এই গেমটার প্রতি আমি। এবং জাস্ট গ্রাফিক্সটা দেখো গেমটার ভাই, একদম স্মুথ এবং অসম গ্রাফিক্স। তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ এই সেই বিখ্যাত আমাদের দোকান কে এস প্লেয়িং জোন, এবং কাস্টমার দেখো ঘুরে যাচ্ছে আমাদের দোকান থেকে, কারণ দোকান আমার পুরো খালি। তো আসল স্টোরি লাইনটা তখনই বুঝতে পারবা যখন তোমরা এই গেমটা চ্যাপ্টার ওয়ান দেখবা। তো যারা যারা তোমরা এখনো চ্যাপ্টার ওয়ান দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে চ্যাপ্টার ওয়ান আগে দেখে আসতে পারো। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ বারোশো তেষট্টি ডলার ভাই আমাদের কাছে এখন আছে ব্যালেন্স। তো চলো আগে আমরা আইটেম কিছু অর্ডার করে নিই, এবং তার সাথে তোমাদেরকে আগে একটা জিনিস দেখাই, ওয়েট। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে কত দামি দামি এবং প্রিমিয়াম কোয়ালিটির কার্ড রাখা আছে। দেখো জাস্ট কালেকশনটা আমার দেখে নাও ভাই, এই কার্ডগুলিকে আমরা সব সেল করতে পারি। আপাতত আমরা কিছু আইটেম আগে চলো অর্ডার করে নিই, কারণ আমার দোকান পুরো খালি এবং কাস্টমার আসছে এবং দোকান থেকে ঘুরে চলে যাচ্ছে। তো আগে কিছু চলো আইটেম অর্ডার করে নিয়ে যাক। ওকে, এইটা একান্ন ডলারের একটা আইটেম আছে, কিছু কার্ড, এটা আমি অর্ডার করে নিলাম। দেন একশো চার ডলারের এইটা অর্ডার করে নিলাম, একশো একান্নর এইটা। ওকে ওকে কিউবিকগুলো অনেক ভালোভাবে বিক্রি হয় ভাই, এটা অর্ডার করে নিলাম। এবং তার সাথে ওকে এটা অর্ডার করে নিলাম। তো মোটামুটি অর্ডার করা চলো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবং টোটাল দেখো আমি বাস্কেটে গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, টোটাল আমার এখানটায় হয়েছে নশো ন ডলার। তো আমাদের কাছে দেখো বারোশো তেষট্টি ডলার অলরেডি আছে, তো নশো ন ডলার ইজিলি আমরা খরচা করতেই পারি। ওকে, বাই ক্লিক করে দিয়েছি এবং খুব তাড়াতাড়ি আমার আইটেমগুলো আসতেও চলেছে। তো একটু ওয়েট করে নেওয়া যাক আইটেমগুলো আস্তে আস্তে। ওকে, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমার অলমোস্ট প্রায় সব আইটেম চলে এসেছে। না ভাই কিছু আইটেম আসতে I think বাকি আছে, আপাতত যেগুলো এসে চলো সেগুলো নিয়ে যাই এবং সেগুলোকে আগে সাজিয়ে ফেলি আমাদের র্যাকে। ওকে, তো এইটাকে আমি কোথায় রাখবো? ওকে, এখানে রাখি। ওকে, এই র্যাকটা তো চলো ফুল হয়ে গেছে। আবে ক্লোজ, বারবার ক্লোজ আমার হাত পড়ে কেন? ওকে, বাক্স আমার চলো খালি হয়ে গেছে, এটাকে গিয়ে এখানটা ডাস্টবিনে ফেলে দিই। ওকে, পরের বাক্সতে দেখি কি আছে। ওকে, I think এটাতে কার্ড রাখা আছে আমার। ওকে, এটাকে চলো এখানটা আমি রেখে দিই, এটাও আমার খালি হয়ে গেছে, এটাও তাড়াতাড়ি ফেলে আসি। চলো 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 চলো। ওকে, ফেলে দিয়েছি। পরের বাক্সতে কি আছে দেখি, এটাতে বটল আছে। ওকে, বটলটা আমি কোথায় রাখবো? এখানে, আচ্ছা এখানে রেখে দিই, উপর থেকে রাখতে লাগি। পরের আইটেম আমি দেখে নিচ্ছি কি আছে আমার। ওকে, কিছু গেমিং কার্ড টাইপের এখানে আছে। কি এটা তো চলো ফুল হয়ে গেছে, আচ্ছা এখানে রেখে দিই।
এটাও খালি হয়ে গেছে, চলো। এবং এখানে আমার লাস্ট একটি বাক্স আছে, এর মধ্যে কি আছে? এর মধ্যে কিছু পাজল কার্ড টাইপের আছে। পাজল কার্ডগুলোকে চলো আমি এখানটা রেখে দিই। এবং এর সাথে সাথে আমাকে প্রাইসটাও আগে সিলেক্ট করে রাখতে হবে ভাই। আগের বার আমি এই ভুলটা করেছিলাম বলে একটু কম প্রফিট করতে পেরেছিলাম আমি, কারণ এইগুলো বাই করার পর এগুলোর প্রাইস সিলেক্ট করতে হবে। তো এইটার প্রাইস ওকে, এটা তো সিলেক্ট করাই আছে ভাই। I think আগের বার করেছিলাম ওই প্রাইসটাই আমরা রেখে দিই সেম। ওকে, তো সমস্ত আইটেমের প্রাইস সেট করা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো কিন্তু দেখো আমি অনেক আইটেমই রেখেছি আমার দোকানের মধ্যে, কিন্তু তাও আমার র্যাকটা একটু খালি খালি লাগছে। তো আমি ভাবছি আর কিছু আইটেম অর্ডার করে নিই চলো, কারণ আমার কাছে এখনও তিনশো চুয়ান্ন ডলার আছে। তো এটা থেকে আমি আরও কিছু আইটেম অর্ডার করতে পারি। তো কে দেখা যাক কি অর্ডার করবো। এটা দুটো অর্ডার করে দিলাম, I think এটা এনাফ হবে। এইগুলোতে আমার র্যাকগুলো পুরো ভরে যাবে। তো চলো দেরি না করে এগুলোকে অর্ডার করে দিই। দুশো ছয় ডলারের মতন হয়েছে, ওকে বাই করে নিলাম। বলতে বলতে দেখো কোথা থেকে যে অর্ডারগুলো আসছে আমি এখন অবধি বুঝতে পারলাম না এই গেমের। যাই হোক, সেটা দেখে আমাদের লাভও নাই। আমাদের কাছে অর্ডারটা যখন চলে আসে এটা তত যথাযথ সাজিয়ে দিই আমরা। ওকে, তো ফাইনালি যেমন কি তোমরা দেখতে পাচ্ছ এতক্ষণে এবার আমার দোকানটা পুরো ভর্তি ভর্তি লাগছে। দেখো একটাও র্যাকের কোনো জায়গায় ফাঁকা নেই, পুরোটা আমি একদম আইটেমে ভরিয়ে দিয়েছি। এবং সব প্রিমিয়াম আইটেম আছে আমার কাছে ভাই, সব গেমিং রিলেটেড আইটেম আছে। তো যাই হোক দেখি। ওকে, তো চলো দেরি না করে আমার দোকানটি এবার অন করা যাক, কারণ এমনিতে অনেকটা লেট করে ফেলেছি আমি। আর কিছুক্ষণের মধ্যে I think সন্ধে লাগতে চলেছে, তো সন্ধে লেগে গেলে কাস্টমার আসবে না। তো ফার্স্ট কাস্টমার দেখো আমাদের দোকানে চলে এসেছে গেঞ্জি পরে বডি বিল্ডার। আসুন স্যার আসুন, কিনুন কিনুন। এবং এইটা আমরা কখন যে অ্যাক্সেস করতে পারবো আমি নিজে জানি না। আস্তে আস্তে আমি আমার দোকানটা বড় করব ভাই। তো ওকে, কাস্টমার চলে এসেছে আমার কাউন্টারে এবং কাস্টমার কিনেছে এবং প্রথমেই চলো ওকে, তো আমাদের চলো ইনকাম শুরু হয়ে গেছে দোকানে। দেরি না করে তাড়াতাড়ি এদিকে ছাড়ি, যত কাস্টমার আসবে ভাই তত তাড়াতাড়ি আমরা প্রফিট করতে পারবো। ওকে ওকে ওকে, দুটো কাস্টমার চলে গেছে এবং আর কাস্টমার আসছে না কেন ভাই? এখন তো রাতও লাগেনি। ম্যাডাম আসছে, ম্যাডাম আসছে, আসো আসো ম্যাডাম আসো আসো। অনেক ভালো ভালো জিনিস এই শপের মধ্যে তুমি পেয়ে যাবা। তো তোমরা যত রকমের আইটেম কিনবা তত আমার প্রফিট হবে ভাই। তোমরা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভাই ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাই, কারণ তোমাদের রিকোয়েস্টে এই গেমটার আমি পার্ট টু নিয়ে এলাম। কি এক সেকেন্ড, থ্রি পয়েন্ট একে দিতে হবে আমার ষোলো, মানে দশ পাঁচ আর একে ছয়। ওকে, এর হয়ে গেছে। এবং পরেও একটা ম্যাডাম আসছে, কিন্তু এরা খুব কম কম জিনিস কিনছে ভাই। অবশ্য আমি আমার কার্ডগুলো বলো বা অন্যান্য যে সকল আইটেম আমার দোকানে আছে সেগুলোর অনেক প্রাইসটা হাই রেখেছি, তার জন্য I think এরা কম কম জিনিস কিনছে। কিন্তু দেখো ভাই প্রফিটও আমার অনেক সুন্দরভাবে প্রফিট হচ্ছে। এটা হয়ে গেছে ছত্রিশ পয়েন্ট চুরাশি। ওকে, কার্ডে পেমেন্ট দিলে ভাই আমাদের একটু সুবিধা হয়, কারণ ক্যাশে চেঞ্জ দেওয়ার অনেকটা ঝামেলা লাগে আমার। মেয়েরা আজকাল গেমের নেশা ধরে গেল নাকি? আমি তো ভাবতাম শুধু ছেলেরাই গেম খেলে I think. এবং দেখতে দেখতে জাস্ট কোনার দিকে তাকিয়ে দেখো তোমরা, ছশো আটত্রিশ ডলার এখন অবধি আমাদের আর্নিং অলরেডি হয়ে গেছে।
বাহ ভাই বাহ, আরে বিজনেস করা কেউ আমার কাছ থেকে শিখুক ভাই। এরও দেখো অলমোস্ট একশো ডলারের কাছাকাছি এবং একে চেঞ্জ কিছু নেই। নিমেষের মধ্যে ভাই, নিমেষের মধ্যে আমার আইটেম সব সেল হয়ে যাবে। একটা করে জিনিস কিনছে, ক্যাশে পেমেন্ট করছে, আর ভাঙানি দিতে দিতে আমার ফেটেছে। ও ভাই এ কত কিছু কিনেছে বুড়া কাকু। ও ভাই বুড়ো আঙ্কেলটা অনেক জিনিস কিনেছে ভাই, অনেক জিনিস। Thank you কাকু, আবার আসবো আমার দোকানে। এমনি কাস্টমার ভাই দু তিনটে হলে বাস একদিনে লাখপতি হয়ে যাবো। ওকে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ হাজার সাতষট্টি ডলার আমাদের কাছে ইতিমধ্যে হয়েও গেছে এবং এখন আমার দোকানে অনেক আইটেম রাখা আছে ভাই, অনেক আইটেম রাখা আছে। আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু আমি আইডিয়া করে বলছি বারোশো কত ডলার সামথিং আমার ছিল যখন গেমটা আমি ওপেন করলাম। তো ওই টাকা দিয়ে আমি এইসব জিনিসগুলো অর্ডার করলাম এবং দেখো নিমেষের মধ্যে আমার বারোশো ডলার হতে আসছে। ওকে, তো তাড়াতাড়ি আমরা আইটেমগুলো সেল করি, কারণ যত তাড়াতাড়ি সেল করতে পারবো আমাকে আজকের মধ্যে আবারও অনেক রকম আইটেম অর্ডার করতে হবে। তার সাথে সাথে কিছু ফার্নিচারও অর্ডার করতে হবে আমাকে, এবং পাশে যে রুমটা তোমাদেরকে প্রথমে দেখালাম সেই রুমটা আমাদেরকে আজ আনলক করে দেখাতে হবে। এবং তার সাথেও ভাই আমাদের কাছে অনেক ভাই প্রিমিয়াম কোয়ালিটির কার্ড রাখা আছে যেগুলো খুবই রেয়ার এবং যার প্রাইস অনেকটাই হাই, তো সেগুলিকেও আমাদেরকে সেল করতে হবে এই গেমটা খেলার সঙ্গে সঙ্গে। ওকে, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি ভাই সন্ধে লাগতে এসছে এবং কাস্টমারের চাপটাও অনেকটাই কমে গেছে। এবং আমার অবস্থা দেখো জাস্ট দোকানের সব চেঁচে পুচে নিয়ে গেছে ভাই, মাত্র আর এই কাঠ কটা আছে এবং এখানে কিছু কিউব বল রাখা আছে ভাই, এগুলো আশা করছি খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে। তো দেখি কতক্ষণে এগুলো সেল হয়, যদি দিন থাকে এবং সময় থাকে আমাদের হাতে আরও কিছু আইটেম আমরা আজকের মধ্যে অর্ডার করব। আমি ভাবছি দোকানটা বন্ধ হওয়ার আগে আজকের মধ্যে কিছু আইটেম আমরা অর্ডার করে রেখে দিই, যাতে কাল সকাল সকাল আইটেমগুলো আমার ঢুকে যাবে এবং সকালবেলা আবার দোকানটা ভালোভাবে আমি স্টার্ট করতে পারবো। তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ উনিশশো তিয়াত্তর ডলার আমাদের কাছে পড়ে আছে ভাই, মানে কতটা পরিমাণে আমরা আর্নিং করেছি বুঝো। আচ্ছা রুমটাকে আমরা চলো ডেকোরেট করতে পারি, এটা দেখছি কাল যদি ভাই ভালোভাবে প্রফিট হয়, দু হাজারের প্লাস যদি আমরা প্রফিট করতে পারি তো আমরা এখান থেকে আমাদের এই রুমটাকে ডেকোরেট করবো ভাই। কিন্তু তার আগে আমাকে কিছু আইটেম অর্ডার করতে হবে, যাতে আমার কাছে একদমই আইটেম নেই। তো এটা আমি অ্যাড কাট করে দিলাম, দেন এইটাও দুটো অ্যাড কাট করে দিলাম, বোতল করে দিলাম, কিউবিক করে দিলাম, এবং বাকি কার্ডগুলো আমাদের কাছে লক আছে। I think level বাড়ার সাথে সাথে এগুলো আনলক হবে। ওকে, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ দোকান আমাদের প্রায় ক্লোজ হতে আসছে। চলো এখন তো ওপেন আছে কিন্তু খুব তাড়াতাড়ি ক্লোজ হয়ে যাবে, যেহেতু প্রায় রাত হয়ে গেছে। এবং বলতে বলতে দেখো ক্লোজও হয়েও গেল। এবং জাস্ট আমার দোকানের ভেতরকার অবস্থাটা দেখো ভাই, কিচ্ছু নয়, পুরো চেঁচে নিয়ে চলে গেছে যা ছিল, শুধুমাত্র এই কার্ডগুলো আছে। যেহেতু এই কার্ডগুলো আমি অনেকটা অর্ডার করেছিলাম, তো একদিনে তো এত সেল হওয়া সম্ভব না। চলো আজ না হোক কি কাল হয়ে যাবে। তো আর একটা কথা, তো তোমাদেরকে যেটা বলেছিলাম দু হাজার ডলার যদি আমার হয়ে যায় তো আমি আমার দোকানটাকে ডেকোরেট করাবো। কিন্তু জাস্ট কোনাতে একবার দেখো ভাই, সাতাশশো একত্রিশ ডলার হয়ে গেছে। দু হাজার দূরের কথা, সাতশো ডলার এই বেশি আর্নিং করে ফেলেছি আমরা। তো আপাতত চলো আমি যেটা বলেছিলাম দু হাজার ডলার হলে আমি আমার রুমটাকে ডেকোরেট করব। তো কিছু ডেকোরেটের জন্য আইটেম অর্ডার করা যাক।
আর আমার দিকে কিছু এই আইটেম অর্ডার করতে হবে, কারণ আমার দোকান পুরো খালি হয়ে গেছে। তো একসঙ্গে চলো সবগুলো অর্ডার করে দিই। প্রথমে ডেকোরেটেড আইটেমটা অর্ডার করি। তো ইয়েলো কালার তো প্রথমে দেখছো তোমরা, এটা তো আমাদের দোকানে অলরেডি করাই আছে, তো এটা নিয়ে কোনো লাভ হবে না। এবং পরেরগুলো চলো দেখে নেওয়া যাক। ওকে, ওয়ালের জন্য যেটা আমার চয়েস হলো সেটা হচ্ছে এই কালারটা ভাই, একশো ডলার এটার দাম। এটা তো চলো ইজিলি আমি পারচেস করতে পারবো। তো এটা চলো করে দিলাম এবং করার সত্ত্বের সাথে আমার টাকাও কেটে নিয়েছে। এবং দেখো ভাই, ও জাস্ট দোকানের লুকটা দেখো ভাই, কি সুন্দর জাস্ট গ্লেজ মারছে, আর র্যাকগুলো কত সুন্দর খেলছে দেখো। কিন্তু ভাই ফ্লোরটা একদমই মানাচ্ছে না এই ওয়াল পেন্টের সঙ্গে। তো চলো ফ্লোরেরও একটা কালার আমরা সিলেক্ট করে নিই, এটাই পারচেস করে দেখে নিয়ে যাক কেমন। ও ভাই ও ভাই ও ভাই, জাস্ট অসাম ভাই, আমার তো প্রচণ্ড পছন্দ হয়েছে। তোমরা বলো তোমাদের কেমন লেগেছে কালারটা, তা আমার ভাই প্রচণ্ড পছন্দ হয়েছে। ওকে দেখো এখানটা একটা নতুন অপশন পেলাম, garbage collection, hire cashier, hire restocker. এগুলো কি ভাই? একশো ডলার পার ডে নিবে। এটা পারচেস করে দেখা যাক। ওকে পারচেস তো আমি করে নিলাম, কিন্তু কি এলো ভাই? হায়ার ভাই বলতে বলতে ভাই আমি এটাই চাইছিলাম যে একটা লোক আমি হায়ার করতে পারি, যার ফলে আমি কাস্টমারকে ভাই, ও ইয়েস ভাই, ইয়েস ইয়েস ইয়েস। এবার আমি এই দোকান, what a surprise! আমি ভাবছি শুধু আমার এই ফ্লোরটা ওয়াল এবং এই ফ্লোরটা শুধু পেন্ট হয়েছে, কিন্তু তার সাথে দেখো ভাই পুরোটা কমপ্লিট ভাই। এ আর কি কাজ করবে, দিনের শেষে একে হায়ার করেছি। যাই হোক ওকে হায়ার করে নিয়েছি এবং তার সাথে আমি আরও কিছু হায়ার করতে পারি ভাই। এক সেকেন্ড এক সেকেন্ড এক second, hire garbage, okay okay okay. তো একে আমি হায়ার করতে পারি, মানে যত আমার দোকানে নোংরা আবর্জনা সব ভাই এ ফেলে দেবে একটা লোক, তাকে আমি হায়ার করতে পারি। রেস্টকার মানে আমার দোকানে যত আইটেম শেষ হবে তত আইটেম আবার নতুনভাবেও প্লেস করে দিবে জায়গার মতন, তাকে আমি হায়ার করতে কি। তো রেস্টকার যেটা আছে একেও আমি ভাই পারচেস করবো, কিন্তু আজকে করবো না, কারণ আজ আমার দোকান বন্ধ হয়ে গেছে, রাত লেগে গেছে, কাস্টমার হবে না, ফালতু একশো ডলার আমার চলে যাবে। একে আমি কালকে চলো হায়ার করবো। এমনিতেই ভাই অনেক টাইম হয়ে গেছে, আমি ডেকোরেট করলাম, একে হায়ার করলাম, তো আমার আর তর্স হয়েছে না, তাড়াতাড়ি যাতে সকাল হয়ে যাক এবং এর কাজ আমি দেখতে চাইছি ভাই। অনেক খাটলাম ভাই, একলাই মানে মাল অর্ডার করা, তাকে সাজানো, তাকে কাস্টমার ডাকা, তাদেরকে বিল করা, এবার ভাই মালিকের মতন বিন্দাস ऐসা আরামসে থাকবো ভাই। ওকে, তো যেমন কি দেখছো সকাল হয়ে গেছে এবং আমাদের দোকানে চলে এসেছে এই আমাদের হায়ার বাবু এখানটায় আছেন। এবং ভাই কাল অনেক টাকা খরচা করেছে ভাই হায়ার ফায়ারের পিছনে। ডেকোরেটও করেছি দেখো দোকানটা, হায়ারও করে নিয়েছি। এবং আর একটা জিনিস আমাদের কাজ বাকি ছিল, প্রথমে আমাদেরকে অনেক আইটেম অর্ডার করতে হবে, দোকানটি ওপেন করতে হবে এবং তার সাথে সাথে একটা সার্ভিসম্যান যে হায়ার রিস্টকার বলছে, এটাকে আমাদেরকে হায়ার করতে হবে। ওকে, একে হায়ার করে নিয়েছি এবং সে ব্যক্তি কই?
আবে ওকে হায়ার করলাম, একশো ডলার আমার চলেও গেলো, কিন্তু সে কই? ইনভিজিবল নাকি ভাই? ওকে দেখতে পাচ্ছি না কেন? যাই হোক ভাই, দোকানটাকে ওপেন করি চলো। রেস্টকার ঠিক টাইম মতো চলে আসবে। আগে আমি এর কাজ দেখতে চাই ভাই। যেমন কি তোমরা দেখছো উনিশশো সাতাত্তর ডলার আমার এখন অবধি বর্তমানে আছে। দেখি কাস্টমার কাউন্টারে যাচ্ছে কেমনভাবে কাজ করে, কত তাড়াতাড়ি কাস্টমারকে ছাড়ছে দেখা যাক। ও ভাই ফার্স্ট ছাড়ছে এবং দেখো আমাদের প্রফিট ঢুকতে লেগেছে ভাই। হ্যাঁ ভালো কাজ করছে, কিন্তু আমাদের দোকানে বেশি আইটেম নাই, এ ওর কাজ করুক। আমি এবার কিছু আইটেম অর্ডার করি এবং যাকে হায়ার করলাম এই মাত্র, যে অটোমেটিক মালগুলোকে আমার দোকানে সাজিয়ে দিবে, সেটাও আমি দেখে নিব যে সে সাজাতে পারে না পারে না, ওকে তো দেখতেই পাই না। যাই হোক প্রথমে দেখি, এবং তার সাথে আমাকে একটা ফার্নিচারও অর্ডার করতে হবে ভাই, কারণ কোনাতে বারবার লেখা আছে অর্ডার মিনিমাম একটা, মানে একটা ফার্নিচার আমাকে অর্ডার করতে হবে। যাই হোক অনেক কাজ আছে ভাই, অনেক কাজ আছে, মানে আমার তর্স হইছে না। তো আগে মালগুলোকে চলো অর্ডার করে নিই তাড়াহুড়ো করে। এইটা একটা, এটা একটা, এটা একটা অর্ডার করে নিই, এটা দুটো, এটাও চলো দুটো, এবং এইটাও দুটো, এবং কিউবিকগুলোকে এক পেটি, এবং তার সাথে নতুন একটা আইটেম এখানে আনলক হয়ে গেছে ভাই। এটা না, এটা এখন অর্ডার করবো না, এমনিতেই বারোশো টাকা বাজেট চলে। আগে এই মালগুলোকে সেল করি, তারপর নতুন নতুন আইটেম আমি আবার অর্ডার করবো। তো মাল অর্ডারে ফেলে দিয়েছি। এই দে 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 দে, এই সে লোক, I yes ভাই, এ দেখো দেখো মালগুলোকে সাজাচ্ছে দেখো, এবং ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক আইটেম সাজাচ্ছে। বাহ ভাই বাহ, ঠিক আছে তোর একটু আমি হেল্প করে দিই, কারণ যত হোক বিজনেসটা তো সে আমারই। কাস্টমার আস্তে আস্তে আসছে এবং এই আস্তে আস্তে দোকানে আইটেমগুলোকে দেখো সাজাচ্ছে সুন্দরভাবে। কিন্তু আমি যত আইটেম অর্ডার করেছি এত আইটেম রাখার I think জায়গা হবে না। তো ভাবছি কিছু ফার্নিচার চলো আমি অর্ডার করে নিই এই রুমটা লেগে আপাতত, পরে তখন আরও যত প্রফিট হবে আমি পাশের রুমটার জন্য পুরোপুরি সুন্দরভাবে ফার্নিচার অর্ডার করে নেব। আপাতত একটা র্যাক টাইপের কিছু কি অর্ডার করবো আমরা? ওকে আমি আপাতত একটা বড় টাইপের র্যাকগুলি অর্ডার করে নিলাম, কিন্তু এটা আসতে ভাই একটু সময় লাগছে। ওকে তো যেমন কি দেখতে পাচ্ছ এখানটায় ভাই আমার একটা র্যাক চলে এসেছে অলরেডি, কিন্তু এটাকে আমি নিয়ে যেতে পারছি না তো ভাই। ওকে ওকে এক সেকেন্ড, ওকে নিয়ে নিয়েছি। চলো দোকানের ভিতরে যাওয়া যাক এবং এইটিকে আমি এখানটায় প্লেস করে দিই। ওকে তো এটা আমি প্লেস করে দিয়েছি এবং জাস্ট দোকানটা আমার বড় লাগছে দেখো কত ভাই। এখানেও কিছু আইটেম এবার ও রাখতে পারবে, কিন্তু ভাই আইটেম তো এবার মনে হচ্ছে কমে গেল ভাই, কারণ র্যাক বেশি হয়ে গেছে, বিক্রিও চরম হচ্ছে, কিন্তু দেখো আইটেম বেশি নাই। তো চলো যা প্রফিট হলো আমি তাড়াতাড়ি আরও আইটেম অর্ডার করি ভাই, দোকানটা পুরো ভরিয়ে দেবো যাতে তাড়াতাড়ি আমার কাছে অনেক আইটেম সেল হয়ে যায়। ওকে তো যেমন কি দেখতে পাচ্ছ এখানে আমাদের তেরোশো পঁয়ত্রিশ ডলার অলরেডি হয়ে গিয়েছে এবং আমি যে সকল আইটেমগুলোকে এখন বাই করতে চলেছি টোটাল অ্যামাউন্ট এসে আমার বারোশো পঁয়ষট্টি ডলার ভাই। মোটামুটি অনেকগুলো আইটেম আমি সাজিয়ে দিয়েছি, বাকিগুলো তো এই সাজিয়ে নেবে।
কাস্টমার আসছে এবং ভালোভাবে মাল আমার সেল হচ্ছে ভাই। ওকে, তো যেমন কি তোমরা দেখছো এখনো অবধি আমার হাজার সাতষট্টি ডলার হয়ে গেছে ভাই, কিন্তু আমার দোকানে যেটা অবস্থাটা দেখো, অনেক আইটেম এখনো সেল হতে বাকি আছে। আমি আরামসে বলতে পারি যে এই আইটেমগুলো সব যদি সেল হয়ে যায় আমার তিন হাজার প্লাস ডলার হয়ে যাবে ভাই। তো আমার যে ক্যাশিয়ার আছে সে তো খুব ভালোভাবে কাজ করছে, দোকানও আমার ওপেন আছে। আমার তো মনে হচ্ছে গেমের পুরো চ্যাপ্টারটাই আমি শেষ করে দিই, কিন্তু ভাই উপায় নাই। অলরেডি দেখতে পাচ্ছ তোমরা ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, একটা ভিডিওর মধ্যে এত কিছু কভার করা সম্ভব না। পার্ট থ্রি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা যদি ভালো থাকে ভিডিওতে একটি লাইক করে যেও ভাই। পার্ট থ্রির মধ্যে আমরা কভার করতে চলেছি এই যে পাশে যে রুমটা তোমরা দেখছো এটা এখন পুরো ফাঁকা হয়ে আছে। এর পরের এপিসোডে আমরা অনেক রকমের ফার্নিচার অর্ডার করবো এবং এই রুমটাকে পুরোপুরিভাবে আমরা ডেকোরেট করে দেবো। তার সাথে আমরা একটা লটারি মেশিনও কিনবো যাতে কাস্টমার এসে সেখানে গেমস খেলে পয়সাও আর্নিং করতে পারে। তার সাথে আমাদের কাছে যে কালেকশান কার্ডগুলি আছে সেগুলিকে আমাদেরকে সেল করতে হবে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওর সাথে। আজকের মতো বাই।